এখানে একটা গাভী দেখা যাইতেছে মাংসের জন্য এগুলা। চলেন মালিকের সাথে কথা কথা বলি, দর দাম সম্পর্কে জানার চেষ্টা করি, কত টাকা করে চাইতেছে মাংসের মন শুনি ওদের কাছ থেকে শুনি। এখানে আরো একটা গাভী দেখা যাইতেছে, তাও মাংসের জন্য এগুলা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছো?
কটা যাচ্ছে এটা?
দুইটা।
দুইটা। কত মন মাংস হইতে পারে এটা?
সাড়ে তিন মণ।
সাড়ে তিন মন। সাড়ে তিন মন মাংস হইতে পারে। কত টাকা চাইতেছেন?
দাম চাই একশো পনেরো।
একশো পনেরো। চাওয়া দাম সাড়ে তিন মন মাংস হতে পারে বলতেছে। চাওয়া দাম এক লাখ পনেরো হাজার টাকা, পঁচিশ হাজার টাকা করে পঁচাত্তর, হ্যাঁ আশি পঁচাশি হাজার টাকা, পঁচিশ হাজার টাকা করে যদি হয় ছাব্বিশ সাতাশ হাজার টাকা করে মোটামুটি মাংসের মন বিক্রি হয়, এমনই এগুলো হবে। এখানে আরও একটা গাভী দেখা যাইতেছে, এটা মাংস, এটা মাংস বেশি হবে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি, কেমন মাংস হবে তাদের থেকে শুনি আইডিয়া তো। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কটা যাচ্ছে এটা?
সাইডটাতে
ষাটটা যাচ্ছে। মাংস কয় মন হবো?
মাংস কত? পাঁচ মণ সাড়ে পাঁচ মণ।
আচ্ছা পাঁচ মনে ধরি, সাড়ে পাঁচ মন ধরি। কত টাকা চাইতেছেন?
দাম চাই দেড় লাখ।
দেড় লাখ টাকা চাইতেছেন, মানে তিরিশ হাজার টাকা মন চাইতেছেন। তিরিশ হাজার টাকা মন চাইতেছে। বাজার মোটামুটি এভারেজে একটা রেট কত টাকা বিক্রি হয়?
একশো পঁচিশ হলে
তো আলাদা তো আর কত হলে আপনি ছাড়বেন?
পঁয়ত্রিশ হলে ছাড়াম।
পঁয়ত্রিশ হলে ছাড়বেন। এক লাখ পঁয়ত্রিশ হলে ছাড়বো। একশো পঁচিশ পর্যন্ত উঠছে। একশো পঁচিশ যে বলছে মোটামুটি ভালো বলছে, খারাপ বল নাই। পাঁচ মন ধরে যদি কিনে তাহলে এক লাখ পঁচিশ হাজার টাকা। ঠিক আছে, পঁচিশ হাজার টাকা করে বলতেছে। এখানে আরো একটা গাভী দেখা যাচ্ছে, শক্ত আছে গাভীটা। এইসব গাভীর মাংস ভালো হয়, হ্যাঁ এইসব গাভীর মাংস ভালো, লম্বা চূড়া আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত মন হইতে পারে এটার মধ্যে মাংস?
আলহামদুলিল্লাহ। সাড়ে তিন মন।
সাড়ে তিন মন। কত টাকা চাইতেছেন?
দাম চাইতেছি একশো
একশো। সাড়ে তিন মন মাংস হইতে পারে সম্ভাবনা আছে। এক লাখ টাকা দাম চাইতেছে।
পঁচাশি ছিয়াশি মূলা।
পঁচাশি ছিয়াশি মূলায়, পঁচাশি ছিয়াশি হাজার টাকা মূল হইতেছে। তাহলে পঁচিশ ছাব্বিশ সাতাশ হাজার টাকা করে মন পড়তেছে। এখানে একটা গাভী দেখা যাইতেছে, এখানে একটা গাভী দেখা যাইতেছে, লম্বা চূড়া আছে গাভীটা,
এমের কত গরু তো উঠে তো গরু লাগে গৃহস্থ না উঠে হইতো না। এ মিয়ার সঙ্গে
গাভীর লম্বা চূড়া আছে গাভীটা। মাংস হইতে পারে, কতটুকু মাংস হইতে পারে দেখা যাক।
এ মিয়া থেকে নজর করে
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
মাংস কত মন হইতে পারে?
এটা এটা
জি
তিন মন
তিন মন। কত টাকা চাইতেছেন?
দাম চাচ্ছি না পঁচানব্বই, পঁচানব্বই
জি পঁচানব্বই। কাস্টমার কত বলছিল?
আশি বলে, পঁচাশি বলে,
আশি পঁচাশি বলে। তো আশি পঁচাশি বললে তো ঠিক আছে তিন মন হিসাবে।
হ্যাঁ পাঁচাশি বললে তিন মন হিসেবে ঠিক আছে।
তিন মন হিসাবে আশি পঁচাশি বলে কম বলছে না, সাতাশ হাজার টাকার উপরে বলে নাকি? আর কত হলে আপনার ছাড়বেন এটা?
নব্বই সেটা
নব্বই হলে ছাড়বেন। মানে আপনি চাইতেছেন তিরিশ হাজার টাকা মন চাইতেছেন।
টাকা মন চাইতেছে, আশি পঁচাশি মূল্য। এখানে একটা গাভী দেখা যাইতেছে, তাও স্বাস্থ্য তো ভালো আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত মন মাংস হতে পারে এটা? সাড়ে তিন। কত টাকা চাইতেছেন? এক লাখ টাকা চাইছেন। কত টাকা বলছিল? পঁচাশি। পঁচাশি। সাড়ে তিন মন হইতে পারে মাংস হইতে পারে। স্বাস্থ্য তো ভালো আছে, লম্বা দূর আছে, আহ পিসটাও ঠিক আছে, পেঁচার মধ্যেও মাংস আছে, খারাপ না। সামনা পিস সমান, সাড়ে তিন মন হইতে পারে। সাড়ে তিন হাজার এবার পঁচাশি হাজার টাকা বলছে, তাও কেনার জন্য বলছে হয়তো আরো দুই চার পাঁচ হাজার টাকা করে ছাড়িয়ে দেবো। এখানে একটা গাভি দেখা যাচ্ছে, লম্বা আছে গাভিটা মোটামুটি, তাও তিন মন আড়াই মন তিন মন হইতে পারে মাংস, লম্বা আছে।
এ বাইঙ্গি বেচতে পারবি নি?
লম্বার গতিতে মাংস একটু বাইরে দেবো এটার। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত মন মাংস হতে পারে এটা? তিন মন। লম্বার কারণে হয়তো মাংসটা একটু বাড়তে পারে।
আমরা ঘুরে ঘুরে এটা দেখলেন।
স্বাস্থ্য ভালো আছে। কত টাকা চাইতে আছেন? পঁচানব্বই চাইতে আছেন। পঁচানব্বই হাজার টাকা চাইতে আছে।
ওই তেনকা দি দে, তেনকা দি দে। আরে কি দেখুন বাহাত্তর বলে।
এখানে একটা গাভী দেখা যাইতেছে, লম উঁচু আছে, মোটামুটি লম্বা আছে, স্বাস্থ্য খুব ভালো, মাংস আছে প্রচুর, প্রচুর মাংস আছে এটার মধ্যে। দেখা যাক কত টাকা চাইতেছে। এটা বাহাত্তর হাজার টাকা মূল্য দিতেছে কাস্টমার। এখানে একটা গাভী দেখা যাইতেছে, উঁচা লম্বা, স্বাস্থ্য একদম হাতির মতো দেখা যাইতেছে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
হ্যাঁ বলো।
কত মন মাংস হতে পারে এটা?
ছয় মন।
ছয় মন। ছয় মন মাংস হতে পারে। কত টাকা চাইতেছেন? দুই লাখ টাকা চাইতেছেন। ছয় মন মাংস হতে পারে, দুই লাখ টাকা চাইতেছে। হ্যাঁ, চাওয়া দাম দুই লাখ টাকা। চর্বিও আছে এটার মধ্যে, প্রচুর চর্বি হইব, ছয় মন হইতে পারে। সামনা ফিস সমান, খুব বড় সড়ো গাভী, মোটামুটি খারাপ না। এখানে আরো একটা গাভী দেখা যাইতেছে, তাও স্বাস্থ্য ভালো আছে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি।
কিটা?
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে?
কত মন মাংস হতে পারে গাভীটা?
সাত মন।
সাত মন। কত টাকা চাইতেছেন?
এমনি তো বাজারে মনে করেন যে দাম তো চাইছে আশি হাজার এক লাখ।
এক লাখ আশি হাজার টাকা চাইছেন। কাস্টমার কত বলছিল?
কাস্টমার তো বলা ঠিক নাই, দেড় কইতে আছে চল্লিশ কয়।
এক লাখ চল্লিশ দেড় লাখ টাকা মূল্য, তাহলে তো কমে মূল্য হিসাবে।
হ্যাঁ,
নাকি? সাত মণ হিসেবে সাত মণ যদি ধরে পঁচিশ হাজার টাকা করে হইলে তো কত?
দুশো পঁচিশ, আরে একশো পঁচাত্তর।
পঁচিশ হাজার টাকা করে একশো পঁচাত্তর। তাহলে কম বলিতেছে না, হিসেবে তো কম বলিতেছে। মাংস মোটামুটি খারাপ হতো না, সাত মণ কইছে হয়তো পাঁচ দশ কেজি এদিকে এদিকে করবো, এর থেকে বেশি কম হতো না। তাহলে মাংসের কেজি তো সাড়ে ছশো ছশো টাকা করে বিক্রি করা উচিত কসাইরা, যে হিসেবে তারা মূলের দাম করতেছে।
হুম, দাম কর। হ্যাঁ,
তারা তো সাতশো টাকার কম বিক্রি করে না, তারা আটশো, কেউ সাড়ে সাতশো বেচে, আটশো বেচে, আটশো বেচে না, সাতশো সাড়ে সাতশো বিক্রি করে,
আসতেছে বেশি।
সাতশো সত্তর ছয়শো সত্তর টাকা বেচে বলে নাম না
ছয়শো সত্তর করে বিক্রি করে।
ছয়শো সত্তর বিক্রি করি আমি মাইক দিয়ে মাইক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন জায়গায় বিক্রি করেন? সালাম আলাইকুম।
কচুয়ায় কচুয়ায় কচুয়া বিশ্ব রোড কারিমা ফলের আড়তের সামনে ছয়শো সত্তর টাকা কেজি। এবার আপনি যত কিলো নেবেন, আনাম গরু নেবেন, আনাম গরু পাবেন।
আচ্ছা।